গল্পকথন byজুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প টিকটিকি। আপনি কি ভয় পাচ্ছেন? জি না স্যার। ভয় পাওয়ার কিছু নেই, রুটিন জিজ্ঞাসাবাদ, আপনাকে অ্যারেস্ট করা হয় নাই, বুঝতে পারছেন? পারছি স্যার। আপনার স্ত্রী আত্মহত্যা করেছেন, এটা আমাদের কাছে পরিষ্কার। উনি যদি একটা ডেথ নোট রেখে যেতেন তাহলে কোনো ঝামেলা হতো না। আপনাকে একটা কথাও জিজ্ঞেস করতাম না। স্যার, এক গ্লাস পানি খাবো। অবশ্যই। চা দিতে বলবো? চা খাবেন? স্যার, আমার চায়ের নেশা নেই। আপনার স্ত্রী, ওনার কি চায়ের নেশা ছিল? তেমন না। তার আত্মহত্যার ব্যাপারটা কিভাবে ঘটল আরেকবার বলুন। আগেও বলেছেন, আবার শুনি। পানি খান, পানি খেয়ে বলুন। জহিরের সামনে পানির গ্লাস রাখা হয়েছে। জহির মাত্র দুই চুমুক পানি খেয়ে গ্লাস নামিয়ে রাখল। তার অস্থির লাগছে, যদিও অস্থির লাগার কিছু নেই। যে ওসি সাহেব প্রশ্ন করছেন তার চেহারা অতি ভদ্র, তার গায়ে পুলিশের ইউনিফর্মও নেই। তিনি পান খাচ্ছেন। পান খাওয়া মানুষরা শান্ত প্রকৃতির হয়। জহির ওসি সাহেবের মুখোমুখি বসেনি, কোনাকুনি বসেছে। সে ওসি সাহেবের সামনেই বসতে চাচ্ছিল। ওসি সাহেব বললেন, এই চেয়ারটা ভালো না, গদি ছিঁড়ে গেছে, আপনি এই চেয়ারে বসুন। ঘরটা ছোট, দুটা জানালার একটা বন্ধ, ঘর ভর্তি ফাইলপত্র, মেঝেতেও অনেক ফাইল ছড়ানো। মনে হয় এই ঘরটা গুদামঘর হিসাবে ব্যবহার করা হয়। মাথার উপর সিলিং ফ্যান ঘুরছে। সিলিং ফ্যানে ময়লা জমে কুচকুচে কালো হয়ে আছে। ফ্যান ঘুরছে, কিন্তু তেমন বাতাস পাওয়া যাচ্ছে না। এই ঘরের একটা বিশেষত্ব হচ্ছে ঘর ভর্তি টিকটিকি। অনেকে টিকটিকি ঘেন্না করে, সে করে না, শায়লা করত। বিয়ের রাতে বাসর ঘরে শায়লার শাড়িতে একটা টিকটিকি উঠে পড়েছিল। শায়লা বলল, ও মা গো, বলে এমন চিৎকার দিয়েছিল যে চারদিক থেকে লোকজন এসেছে। শায়লার মা দরজা ধাক্কাতে ধাক্কাতে বলেছেন, কি হয়েছে এই শায়লা, কি হয়েছে? লজ্জার ব্যাপার হয়েছিল। জহির সাহেব, শুরু করুন। কি শুরু করব? ঘটনাটা কিভাবে ঘটেছিল, অর্থাৎ আপনি যখন জানলেন আপনার স্ত্রী আত্মহত্যা করেছেন। আমাদের ফ্ল্যাটে দুটো শোবার ঘর। সেই রাতে আমার সামান্য ঝগড়া হয়েছিল, দুজন দু ঘরে শুয়েছি। ভোরবেলা তাকে ডাকতে গিয়ে দেখি ভেতর থেকে তালা বন্ধ। তখন দরজা ভেঙে ভেতরে ঢুকলাম। ঢুকে দেখি সিলিং ফ্যানে শাড়ি পেঁচিয়ে সে ঝুলছে।
আপনি তো একা দরজা ভাঙেননি, আপনার সঙ্গে লোকজন ছিল? জি, বাড়িওয়ালা ছিল। বাড়িওয়ালার এক শালা নাসিম ছিল। ওরা কি নিজে থেকে এসেছিল নাকি আপনি ওদেরকে ডেকে এনেছেন? আমি ডেকে এনেছি, আমার একার পক্ষে দরজা ভাঙা সম্ভব ছিল না। নাসিম খুব শক্তিশালী, নিয়মিত ব্যায়াম করে, সেই দরজা ভাঙে। পুলিশে কখন খবর দিয়েছেন? ঠিক সময়টা বলতে পারবো না, বাড়িওয়ালা খবর দিয়েছেন। ঝগড়া কী নিয়ে হয়েছিল? তুচ্ছ একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল স্যার। তার এক মামাতো ভাই সুমনের জন্মদিন, তারা থাকে চিটাগাঙে। শায়লা জন্মদিনে যাবে, আমি যাব না। আপনি যাবেন না কেন? আমি ছুটি পাচ্ছিলাম না। শায়লা বলল সে একাই যাবে, এই নিয়ে রাগারাগি। জন্মদিনটা কবে? আজই, সে ছাতার জন্মদিন। এক কাপ চা কি খাবেন? আপনার চায়ের অভ্যাস নেই জানি, তারপরও এক কাপ হয়তো ভালো লাগবে। সিগারেট খাবেন? জি, সিগারেট খাবো। সাবধানে ছাই ফেলবেন, চারদিকে কাগজপত্র। ওসি সাহেব চা দিতে বললেন, সিগারেটের প্যাকেট বের করে দিলেন, নিজে পানের কৌটা বের করে পান মুখে দিলেন। আপনার স্ত্রীর মামাতো ভাই সুমন, যার জন্মদিনে যাওয়া নিয়ে এত বড় দুর্ঘটনা, তার বাবার নাম কি? ফরিদ উদ্দিন। উনি কি করেন? ব্যবসা করেন, চায়না থেকে ইলেকট্রনিক জিনিসপত্র এনে বিক্রি করেন। এত বড় দুর্ঘটনার খবর কি আপনি ফরিদ সাহেবকে জানিয়েছেন? জি, জানিয়েছি। স্যার, একই প্রশ্ন আপনি আমাকে আগেও দুবার করেছেন। ভাই, আমাদের পুলিশের এই সমস্যা, একই প্রশ্ন আমরা দুদিন পর পর করতে থাকি। যদি উত্তরে কোনো বেশকম হয়, যে সত্যি কথা বলবে সে একই উত্তর দিবে, যে মিথ্যা বলবে তার স্মৃতিশক্তি খারাপ হলে এক এক দিন এক এক জবাব দিবে। আমি কি এরকম কিছু করেছি? অবশ্যই না। চা সিগারেট খান, ইচ্ছা করলে জর্দা দিয়ে একটা পানও খেতে পারেন। মিষ্টি চায়ের পর পান খেতে ভালো লাগে। জহির চা সিগারেট শেষ করে একটা পান মুখে দিল। আপনার স্ত্রী কি পান খেতেন? হঠাৎ হঠাৎ, আনন্দের কোনো ঘটনা ঘটলে, বিয়ে বাড়িতে গেলে, কোনো উৎসবে। আপনাদের ঝগড়াটা শুরু হলো কখন? রাত 10টার দিকে। ঘড়ি দেখে তো কেউ ঝগড়া করে না, এক্সাক্ট সময় বলতে পারবো না। ওসি সাহেবের কাছে একটা টেলিফোন এসেছে। তিনি বললেন, ম্যাজিস্ট্রেট সাহেবকে একটু বসতে বলুন, 5-7 মিনিটের মধ্যে আমার কথা বলা শেষ হবে। টেলিফোন শেষ করে তিনি হাতের ঘড়ি দেখলেন, জহিরের দিকে তাকিয়ে হাসলেন। জহির বলল, স্যার, আপনার ঘর ভর্তি টিকটিকি। ওসি সাহেব বললেন, আপনি টিকটিকি ভয় পান? আমি ভয় পাই না, আমার স্ত্রী শায়লা খুব ভয় পেত। বাসর রাতে তার শাড়িতে একটা টিকটিকি উঠে পড়েছিল। সে ভয়ে আধমরা হয়ে টান দিয়ে শাড়ি খুলে ফেলে ওমাগো বলে বিকট চিৎকার করেছে। সবাই ভেবেছে না জানে কি। আমি বিরাট লজ্জা পড়েছিলাম। লজ্জা পড়ারই কথা।
শায়লা সবসময় বলতো সে এমন এক দেশে বাস করতে চায় যেখানে টিকটিকি নেই। এমন দেশ কি আছে? শীতের দেশে টিকটিকি থাকে না, আমেরিকা, ইংল্যান্ড। আমার পক্ষে তো তাকে ওইসব দেশে নিয়ে যাওয়া সম্ভব না। জহির চোখ মুছতে মুছতে বলল, তবে এখন সে যেখানে আছে সেখানে নিশ্চয়ই টিকটিকি নেই। স্যার, যদি কিছু মনে না করেন তাহলে টিকটিকি নিয়ে একটা অন্যায় রসিকতা শায়লার সঙ্গে করেছিলাম, সে গল্পটা বলি। বলুন। আমাদের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারিতে তাকে এক ভরি সোনার একটা টিকটিকির লকেট বানিয়ে গিফট দিয়েছিলাম। সে খুবই কান্নাকাটি করেছিল। এখন ভেবেই খারাপ লাগছে। ওসি সাহেব টিস্যু পেপারের বক্স এগিয়ে দিলেন। জহির চোখ মুছল। ওসি সাহেব বললেন, প্রশ্ন উত্তরের ঝামেলাটা শেষ করে ফেলি, ম্যাজিস্ট্রেট সাহেব বসে আছেন। জহির চোখের টিস্যু চাপা দিয়ে হ্যাঁসূচক মাথা নাড়ল। দুজন ঘুমোতে গেছেন, তখন ঝগড়া শুরু হলো? হুম। এক পর্যায়ে আপনি নিজের শোবার ঘর ছেড়ে পাশের ঘরে চলে গেলেন। জি। ঘুম হয়েছিল নাকি নির্ঘুম রাত কেটেছে? দুটা ঘুমের ট্যাবলেট খেয়েছিলাম, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি। এক ঘুমে রাত কাবার? জি। জহির সাহেব, আপনার মোবাইল টেলিফোন আমরা চেক করেছি। দেখা গেছে আপনি সারা রাতই কাউকে না কাউকে টেলিফোন করেছেন। আর আপনার ঘরেও প্রচুর সিগারেটের টুকরা পাওয়া গেছে, সর্বমোট 17টা। আপনি তো সিগারেট খান না, ওই দিন মনে হয় এক প্যাকেট সিগারেট কিনেছিলেন। জহির জবাব দিল না, এক দৃষ্টিতে ওসি সাহেবের দিকে তাকিয়ে রইল। ওসি সাহেব বললেন, আপনার স্ত্রীর মামাতো ভাই সুমনকে আপনার স্ত্রী মোবাইল ফোনে একটা SMS পাঠিয়েছেন। সেখানে লেখা আপনারা রাতের বাসে রওনা হচ্ছেন। এ বিষয়ে কিছু জানেন? না। বিভিন্ন বাস কোম্পানির সঙ্গে যোগাযোগ করে যে বাস কোম্পানির টিকিট কেটেছেন সেটা আমরা বের করেছি। টিকিট কাটলেও অফিস ছুটি দিচ্ছিল না। আপনার টিকিট বৃহস্পতিবার রাতের, রিটার্ন টিকিট শনিবারের। অফিস শুক্র শনিবার বন্ধ থাকে। স্টেশন লিভ করতেও অনুমতি লাগে। আপনার স্ত্রীর গায়ে ছিল ঝলমলে শাড়ি, মুখে মেকআপ, চোখে কাজল, যেন তিনি বেড়াতে যাবার জন্য তৈরি। এই পোশাকে কেউ ঘুমোতে যায় না। জহির চুপ করে রইল। ওসি সাহেব উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, খুন আপনি করেছেন, কিভাবে করেছেন সেই বিষয়ে একটা স্টেটমেন্ট দিন। ম্যাজিস্ট্রেট সাহেবকে আগেই খবর দিয়ে রেখেছি, উনি আপনার সঙ্গে থাকবেন, স্টেটমেন্ট তৈরিতে সাহায্য করবেন।
ওসি সাহেব ঘর ছেড়ে চলে গেছেন। জহির চুপচাপ বসে আছে। একটা টিকটিকি টেবিলের উপর হাঁটাহাঁটি করছে। ঘাড় কাত করে মাঝে মাঝে তাকাচ্ছে জহিরের দিকে। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প টিকটিকি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন। গল্পকথন byজুথী চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।